চাই। জবাব চাই, জবাব চাই। এই পুলিশ প্রশাসন জবাব চাই।
কৈলাসহরে আজ আবারও পথ অবরোধ, তবে এবার আর বিদ্যুৎ বা অন্য কিছুর জন্য নয়। চোরের আতঙ্কে আতঙ্কিত শহরবাসী। একের পর এক চুরিকাণ্ড। নাজেহাল শহরের ব্যবসায়ী থেকে বসবাসকারী সাধারণ মধ্যবিত্ত থেকে শুরু করে সমস্ত জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে কৈলাসহরের সমস্ত অংশের মানুষ। মামলা হাতে নিয়ে তদন্ত শুরু হয়েছে। এছাড়া এক্সট্রা কিছু বলার মতো সাহস দেখাচ্ছে না পুলিশ বাবুরা। জালে তুলতে সম্পূর্ণভাবে ব্যর্থ কৈলাসহর থানার পুলিশ। শহরের প্রাণকেন্দ্র পাইতুর বাজার এলাকায় সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে পথ অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন। ঘটনায় উল্লেখ থাকে যে, গতকালও রাত্রিবেলা পাইতুর বাজার এলাকায় অরুণ কুমার দেব নামে এক ব্যক্তির মিষ্টির দোকানে হাত সাফাই করে চোরের দল। এরই প্রতিবাদে সকল ব্যবসায়ীরা একত্রিত হয়ে পথ অবরোধ করেন কৈলাসহর পাইতুর বাজার এলাকায়। ব্যবসায়ী থেকে সাধারণ অংশের মানুষ গতকালকেও থানা, এমনকি কৈলাসহর পুর পরিষদের চেয়ারপারসন চপলরানী দেবরায়ের কাছেও দ্বারস্থ হয়েছিলেন, শহরের চুরিকাণ্ডগুলো যাতে পুলিশ উপযুক্ত ব্যবস্থা নিয়ে বন্ধ করে। তবে ডেপুটেশন দেওয়ার পরও আজ আবারও কৈলাসহর পাইতুর বাজার এলাকায় চুরি হওয়াতে মানুষ বিক্ষুব্ধ হয়ে পথ অবরোধ করতে বাধ্য হন। তুলে ধরেন তাদের একরাশ ক্ষোভ। তবে কৈলাসহরের পুলিশ কবে সজাগ হবে, এ নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত শহর এলাকার ব্যবসায়ী থেকে সাধারণ অংশের মানুষ। একান্ত এক প্রতিক্রিয়ায় কি বলছেন এক ব্যক্তি, শোনাবো আপনাদের। Bureau report, Lal Shakti News.
আমাদের এখানে চুরি হচ্ছে কিভাবে? টিনের উপর দিয়ে এসে চুরি করে যাচ্ছে, ওরা শব্দ পাচ্ছে না? তাহলে ওরা কিভাবে ডিউটি করছে, ওটাই তো আমরা বুঝতে পারলাম না। আমরা সাধারণ মানুষ যদি ডিউটি দিতাম, তাহলে তো আমরা পারতাম।
আপনি বলতে চাইছেন যে পুলিশ প্রশাসনের এখানে
এখানে উপস্থিত থাকা সত্ত্বেও চুরি হচ্ছে। তারা বলছে ওই দিন, ওই যে ওই 1 তারিখ যে চুরি হয়েছিল দুটা দোকানে, ভুসিমাল দোকান, তারা বলছে ওই দিন ওরা রাত্রে 2টা 3টা পর্যন্ত ছিল, তাদের বক্তব্য। কিন্তু তারা থাকা সত্ত্বেও ওই দুই দোকানের উপরে টিন ছাড়িয়ে চোর ঢুকেছে দোকানে। টিন ছাড়ালে শব্দ হয় না? তারা ওই শব্দ শুনতে পায় না? তারপর গতকাল রাতের বেলা যা চুরি হয়েছে, ওই দোকানের ঘরে, দোকান মালিক সম্ভবত দোকানের লাইট জ্বালিয়ে যায় না, লাইট জ্বালিয়ে ওই চোর চুরি করেছে।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে A to Z plastic সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।